আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে এই কাঁথাগুলো সম্পূর্ণ কাঁথা যাবে আজকে এই কাঁথাগুলো নিজ বাড়িতে। তো যাই হোক, নিজ বাড়িতে বলতে এই কাঁথাগুলো আমাকে অর্ডার করেছিল সেই রোজার ঈদের আগে অনেকগুলো কাঁথা। তো এই কাঁথাগুলো আমি সঠিকভাবে সেলাই করে শেষ করতে পারি নাই, তো আজকে শেষ হয়ে গেল। তো আজকে পাঠিয়ে দিব যার যার ঠিকানায়। তো ঠিকানা বলতে আমাদের জেলার মধ্যেই যারা দিয়েছিল জেলার মধ্যেই, তো ওদের বাসায় আজকে পৌঁছা দিব। তো আসলে আপনারা বলতে পারেন যে আপনি শুধু খেজুর পাতা ডিজাইন কেন দেখান? তো আসলে আমাদের আশেপাশে আমি যত অর্ডারের কাজ করি, ম্যাক্সিমাম লোকই 80% লোক হচ্ছে শুধু খেজুর পাতা পছন্দ করে আর খেজুর পাতাই সেলাই করতে দেয়। তো এজন্যই মূলত আমি বেশিরভাগই খেজুর পাতা সেলাইটাই বেশি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। আর খেজুর পাতা সেলাইটা আসলে একটি ভাইরাল ডিজাইন, কারণ এই ডিজাইনটা এমন কোনো লোক নেই যে পছন্দ করে না। তো একটু কঠিন হলেও কিন্তু এই ডিজাইনটা সবাই পছন্দ করে। আর আমাদের গ্রাম অঞ্চলের মানুষ তো আপনারা জানেনই যে মেয়ে শ্বশুরবাড়ি দেওয়ার জন্য এই কাঁথাগুলোই সেলাই করে থাকে। আর আমি বেশিরভাগই নকশি কাঁথাগুলোই সেলাই করে থাকি, ঝুরা কাঁথা খুব কমই আমি সেলাই করি, কারণ নকশি কাঁথাগুলোই বেশি অর্ডার আসে আমার কাছে। তো এইখানে চারটা কাঁথা আছে, বড় কাঁথা চারটা, আর এই যে বালিশের ছোট ছোট ঢাকনা এগুলো আছে আটটা। তো এইগুলো হচ্ছে কালো খয়েরের উপরে সাদা সুতা দিয়ে করতে বলেছিল, এজন্য করেছি। তো দেখতে পাচ্ছেন খয়েরের উপর সাদা কতটা সুন্দর লাগছে। মেশিনের কাঁথা হোক আর হাতের কাঁথা হোক, খয়েরি কালো খয়েরি এর উপরে আসলে কাঁথা সুন্দর অন্যগুলো দেখা যায় না। তো বেশিরভাগই কালো খয়েরির পরে আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য আমি সবার কাছে বলি যে কালো খয়েরিটাই সেলাই করবেন। আর যার কাঁথা আমি সেলাই করেছি নিচ পাশেও কালো খয়েরি দিয়েছে, উপর পাশেও কালো খয়েরি দিয়েছে জন্য কিন্তু যেহেতু সেলাই মেশিন দিয়ে সেলাই সেহেতু কিন্তু দুই পাশেই সমান লাগছে, মানে উল্টা কোন দিকে এবং সোজা কোন দিকে কিন্তু বোঝাই যাচ্ছে না, বোঝার কোনো উপায়ই নেই। আমিও যখন সেলাই করে পাইপিং লাগাবো তো আসলে সোজা সাইড কোন পাশে এবং উল্টা সাইড কোন পাশে আমি বুঝতেই পারছিলাম না। যাই হোক, এই কাঁথাগুলো আপনারা কে কে সেলাই করতে পারেন আর কে কে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি সময় করে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সময় করে আপনাদের মাঝে আমি এই সেলাইটার ভিডিও আবারও আপনাদের কাছে আমি দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল থেকে দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন দয়া করে ফলো দিয়ে রাখবেন। শুধু খেজুর পাতা ডিজাইন না, আরও অনেক ডিজাইন আমার কাছে আছে। আসলে আমি সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি ডিজাইনগুলো আমি সম্পূর্ণ দিতে পারি না। তারপরে আপনাদের যদি রেসপন্স আমি ভালো পাই, অবশ্যই আপনাদের মাঝে আমি হাজার কষ্ট হলেও দেওয়ার চেষ্টা করবো। এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন পাইপিং কিন্তু দিয়ে নিয়েছি।
আর পাইপিং দিলে কিন্তু কাঁথা দেখতে অনেকটা সুন্দর লাগে, কাঁথার সৌন্দর্যটা দ্বিগুণ বৃদ্ধি পায়, এই জন্যই কিন্তু এই সাইড দিয়ে এই পাইপিংগুলো দিয়ে থাকি। আর অনেকে জানেন না এই পাইপিংগুলো আসলে কতটুকু কাপড় লাগে। এই পাইপিংগুলো হচ্ছে 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় দিয়ে আমি এভাবে করি। আপনারা চাইলে এর চেয়ে একটু মানে মোটা করেও করতে পারেন, এর চেয়ে চিকন করেও করতে পারেন, আপনাদের রুচির উপর নির্ভর করবে। আর এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে খেজুর পাতাও, কিন্তু এটা নিচ পাশ আর উপর পাশ হচ্ছে এটাও খয়েরি। এই যে আসলে কাঁথা আমি যতই সেলাই করি আমার কাছে এত ভালো লাগে, আসলে ডিজাইনটা যতই মানে একই ডিজাইন করি কিন্তু এই ডিজাইনটার উপর কোনো ডিজাইন আমার কাছে ভালো লাগে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর। কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে আমার এই ডিজাইনটা দেখে আপনারা সেলাই করা শিখে গেছেন, তাদের তো আসলে কি বলবো, আপনারা সুন্দরভাবে সেলাই করবেন। আর যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর কিছু আপুরা আছে যারা অনেক চেষ্টা করে সেলাইটা ঠিকভাবে করতে পারছেন না। আসলে আপু আপনারা একটু ধৈর্য সহকারে সেলাইটা চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারাও পেরে যাবেন। আর এটা সেলাই তো অবশ্যই ফিট উঠিয়ে করতে হয়, আপনারা সবাই জানেন, আমি বারবারই বলে দিয়েছিলাম। তো আজকে কাঁথাগুলো সম্পূর্ণ পাঠাবো। এখানে 6500 টাকার কাঁথা সেলাই আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাইপিনের কাপড় আমাকে দেয় নাই যার কাঁথা, এই জন্য আমি পাইপিনটা লাগাই নাই। আর এটা হচ্ছে নীল কাপড়ের পরেই কিন্তু মানে পুরাতন কাপড়ের পর জন্য একটু ভালো, তারপরও অনেকটাই ফুটেছে। যাই হোক, ভিডিওটি লম্বা করব না, আপনাদের সুন্দর মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।